এর আগে আমরা দেখেছি কিভাবে alkene তৈরি করা যায়। আজ আমরা দেখার চেষ্টা করব অ্যালকিনের বিভিন্ন রকম বিক্রিয়াসমূহ। আমরা জানি অ্যালকিনে কার্বন এবং কার্বনে কি বন্ধন থাকে? দ্বিবন্ধন থাকে। অ্যালকিনের বিক্রিয়ার ক্ষেত্রে আমরা একটা কথা মনে রাখার চেষ্টা করব, তাহলে আমাদের বিক্রিয়াগুলো খুবই সহজ হয়ে যাবে। কথাটি হচ্ছে, যেখানে দেখিব দ্বিবন্ধন ভাঙিয়া করিব একক বন্ধন। অর্থাৎ অ্যালকিনের সব বিক্রিয়া আসলে এই কথার মতোই। আমরা যেখানে দ্বিবন্ধন পাবো তাকে ভেঙে কি বানাবো? একক বন্ধন ভাঙাবো, ওখানে আমাদের reaction শেষ। যেমন ইথিন, তার সাথে আমি হাইড্রোজেন বিক্রিয়া করছি, আমরা ডাবল বন্ডকে ভেঙে একক বন্ধন ভাঙাবো। তাহলে এই কার্বন একটি হাত খালি, এই কার্বন একটি হাত খালি, আর এখানে বিক্রিয়া করছে কি হাইড্রোজেন, হাইড্রোজেনকে ভেঙে দুই হাতে যুক্ত করে দেব। এটি হচ্ছে আমাদের ইথেন অ্যালকেন। আমরা এই বিক্রিয়া এর আগেও দেখেছিলাম, অ্যালকেনের সাথে হাইড্রোজেন যুক্ত করলে কি পাওয়া যাবে? অ্যালকেন পাওয়া যাবে। আমরা যদি ইথিন এর সাথে ক্লোরিনকে যুক্ত করার চেষ্টা করি, তাহলে ডাবল বন্ড ভেঙে সিঙ্গেল বন্ড, এই কার্বনে একটি ক্লোরিন, এই কার্বনে একটি ক্লোরিন। আমরা যদি ইথিন এর সাথে ব্রোমিনকে বিক্রিয়া করানোর চেষ্টা করি, তাহলে ডাবল বন্ড ভেঙে সিঙ্গেল বন্ড, এই কার্বনে একটি ব্রোমিন, এই কার্বনে একটি ব্রোমিন। তো এক্ষেত্রে ব্রোমিনের এই বিক্রিয়াটিকে আমরা একটু বিশেষ গুরুত্ব সহকারে মাথায় রাখার চেষ্টা করব, কারণ আমরা জানি ব্রোমিন হচ্ছে লাল বর্ণের, ব্রোমিন লাল বর্ণের। কিন্তু ব্রোমিন যখন অ্যালকিনের সাথে বিক্রিয়া করছে তখন ব্রোমিন ভেঙে দুটি কার্বনের সাথে যুক্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ ব্রোমিনের লাল বর্ণ থাকবে না। ব্রোমিন এভাবে ভেঙে আলাদা হয়ে যাচ্ছে কারণ এখানে কি বন্ধন ছিল? পাই বন্ধন ছিল। পাই বন্ধনের জন্য ব্রোমিন ভেঙে দুটি কার্বনের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। যদি এখানে পাই বন্ধন না থাকতো তাহলে ব্রোমিন এভাবে ভাঙতো না এবং অ্যাজ এ রেজাল্ট ব্রোমিনের কালারও চেঞ্জ হতো না। সুতরাং কোনো যৌগে ব্রোমিন দিয়ে যদি আমি দেখতে পাই যে ব্রোমিনের কালার বর্ণহীন হয়ে গেল, তাহলে আমি বলতে পারি সেখানে হয় দ্বিবন্ধন অথবা কি বন্ধন ছিল? ত্রিবন্ধন ছিল। একে বলা হয় অসম্পৃক্ততা পরীক্ষা। তাহলে যদি আমাদের কখনো নিশ্চিত হতে হয় একটি যৌগ সম্পৃক্ত নাকি অসম্পৃক্ত, আমরা এই পরীক্ষা দিয়ে নিশ্চিত হতে পারব। তাহলে ব্রোমিন পরীক্ষা, এটার অপর নাম আমরা বলতে পারি অসম্পৃক্ততার পরীক্ষা। তবে এক্ষেত্রে কিছু এক্সেপশনাল ব্যাপার থাকে, আমরা সেটা দেখার চেষ্টা করি।
আমাকে যদি কোশ্চেন করা হয় দুটো পাত্র, এখানে C3H6, এখানে কি রয়েছে C3H6 রয়েছে, দুটো পাত্রে ব্রোমিন ছেড়ে দিলাম, আমি এখানেও ব্রোমিন অ্যাড করার চেষ্টা করব, এখানেও ব্রোমিন অ্যাড করব। দুই ক্ষেত্রে ব্রোমিন কালার চেঞ্জ করবে নাকি করবে না? আমরা সাধারণত জানি অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে CnH twice n। C3H6 এবং C3H6 দেখে মনে হচ্ছে দুটো যৌগই ব্রোমিনের কালার চেঞ্জ করা উচিত, কিন্তু এক্ষেত্রে একটু সমস্যা রয়েছে। যদি যৌগটি CH3CH double bond CH2 অর্থাৎ প্রোপিন হয়, তাহলে এটি নিশ্চিতভাবে ব্রোমিনের সাথে বিক্রিয়া দিয়ে কালার চেঞ্জ করবে। কিন্তু যদি যৌগটি সাইক্লোপ্রোপেন হয় তাহলে এটি ব্রোমিনের সাথে বিক্রিয়া করে কালার চেঞ্জ করবে না, কারণ এখানে কোনো পাই বন্ধন নেই। অর্থাৎ আমাদের যদি কখনো এই জাতীয় কোনো কোশ্চেন করা হয় যে CnH twice n এই ধরনের সংকেত থাকা সত্ত্বেও সেটি ব্রোমিনের সাথে কালার চেঞ্জ করবে না, তাহলে আমরা নিশ্চিত হয়ে যাব যৌগটি থাকবে সাইক্লো অ্যালকেন। আর যদি কালার চেঞ্জ করে তাহলে আমরা নিশ্চিত থাকবো সেটি alkene ছিল। আমরা ব্রোমিন টেস্ট নিয়ে এই কথাটুকু একটু মাথায় রাখবো। ব্রোমিনের মাধ্যমে আমরা কোনো একটি যৌগ সম্পৃক্ত নাকি অসম্পৃক্ত সেটাকে নিশ্চিত করতে পারবো। এরপর এবার ইথিনের সাথে আমরা হাইড্রোজেন হ্যালাইডকে যুক্ত করব। দ্বিবন্ধন ভেঙে একক বন্ধন, এই কার্বনে H, এই কার্বনে X, উৎপাদ হচ্ছে CH3 CH2 X। আমরা যদি এই কার্বনে H এবং এই কার্বনে X দিতাম, আমাদের উৎপাদ একই থাকতো, অর্থাৎ কোনো উৎপাদ চেঞ্জ হতো না। আমরা যদি এই বিক্রিয়াটাই অন্য একটি যৌগ প্রোপেন এর ক্ষেত্রে হাইড্রোজেন হ্যালাইডের বিক্রিয়া দিয়ে দেখার চেষ্টা করি, এক্ষেত্রে দ্বিবন্ধন ভেঙে একক বন্ধন, আমরা যদি এই কার্বনে H এবং এই কার্বনে X দেই তাহলে যে উৎপাদ তৈরি করবে, আর যদি এই কার্বন এইচ এবং এই কার্বন এক্স ডেফিনেটলি অন্য একটি উৎপাদ তৈরি করছে। এর আগের বিক্রিয়কের ক্ষেত্রে এই ধরনের কোনো সমস্যা হচ্ছিল না, কিন্তু এইবার আমরা যে বিক্রিয়াটি দেখলাম এই বিক্রিয়ায় উৎপাদে একটি সমস্যা হচ্ছে যে কোথায় হাইড্রোজেন যুক্ত করব তার উপর ডিপেন্ড করে দুটি আলাদা আলাদা প্রোডাক্ট হচ্ছে। আমাদের এক্সপেরিমেন্টাল রেজাল্ট যেটা বলে, এই প্রোডাক্টটা অলমোস্ট 98%-এর মতো তৈরি হয় আর বাকি 2% এটা তৈরি হচ্ছে। এখন কেন এটা ঘটছে? প্রথম কথা হচ্ছে কোন ক্ষেত্রে আমাদের উৎপাদ তৈরিতে এই সমস্যা ঘটবে সেটাকে আমরা নিশ্চিত হয়ে নিই। এখানে আমাদের যে অ্যালকিনটি ছিল দ্বিবন্ধনের এই পাশে একটি কার্বন, বাম পাশেও একটি কার্বন, সুতরাং এটিকে আমরা কি বলতে পারি? প্রতিসম alkene. আর এই ক্ষেত্রে প্রোপিনকে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, ডান দিকে একটি কার্বন, বাম দিকে দুইটি কার্বন, এটি কেমন alkene? অপ্রতিসম alkene. অপরদিকে বিকারক যে হাইড্রোজেন হ্যালাইড, আমরা যদি একে দুই ভাগ করি দেখতে পাবো দুই পাশে দুটি ভিন্ন পরমাণু রয়েছে, সুতরাং এটিও অপ্রতিসম। অতএব আমরা সহজে বুঝতে পারছি যদি অপ্রতিসম কোনো বিকারকের সাথে অপ্রতিসম কোনো alkene বিক্রিয়া করতে যায় তাহলে আমাদের উৎপাদ তৈরিতে এই সমস্যাটা ঘটবে। এই জাতীয় প্রবলেম এর ক্ষেত্রে আমরা একটা নিয়ম মনে রাখবো, সেটা হচ্ছে মার্কনিকভ নীতি। চলুন সেটা দেখা যাক। আমরা এখন দেখব মার্কনিকভ নীতি। মার্কনিকভ নীতিকে যদি আমরা এক কথায় মনে রাখার চেষ্টা করি তাহলে সেটি বলতে হবে তেলা মাথায় তেল দেয়। এটার প্রপার যে ইউজটা, আমরা যদি এই দুটো কার্বনে দেখি যাদের মধ্যে কি রয়েছে, দ্বিবন্ধন রয়েছে, এই কার্বনে হাইড্রোজেন সংখ্যা হচ্ছে দুইটি আর এই কার্বনের হাইড্রোজেন সংখ্যা কয়টি? একটি। অর্থাৎ মার্কনিকভ বলছে যখন আমরা হাইড্রোজেন হ্যালাইডকে যুক্ত করতে যাব তখন এই দুটি কার্বনের মধ্যে যেটিতে হাইড্রোজেন বেশি সেখানে হাইড্রোজেন যুক্ত করব, অপরটিতে অন্য পরমাণু যুক্ত করব। দিলে যে উৎপাদ এটি ছিল 2% আর বাকি এই যে উৎপাদ এটি ছিল 98%। তাহলে মার্কনিকভ নীতি কোথায় প্রযোজ্য হবে সেটাকে আমরা শিওর হয়ে নিই। মার্কনিকভ নীতি খাটবে যখন আমরা অপ্রতিসম অ্যালকিনের সাথে অপ্রতিসম কোনো বিকারকের বিক্রিয়া দিব। এবং এক্ষেত্রে মার্কনিকভের নিয়মটি কি, যখন দ্বিবন্ধনযুক্ত দুটি কার্বনে যেটিতে হাইড্রোজেন বেশি থাকবে সেটিতে হাইড্রোজেন পরমাণু এবং অপরটিতে ঋণাত্মক অংশ গিয়ে যুক্ত হবে। আমরা এতক্ষণ যে বিক্রিয়াগুলো দেখতে পেলাম এই বিক্রিয়াগুলোকে বলা হয়ে থাকে দ্রুত বিক্রিয়া। দ্রুত বিক্রিয়া কথাটির অর্থ হচ্ছে আমাদের প্রতি ক্ষেত্রে দুটি বিক্রিয়ক মিলে কয়টি উৎপাদ তৈরি করছিল? একটি উৎপাদ তৈরি করছিল। অর্থাৎ দ্রুত বিক্রিয়া এবং সংযোজন বিক্রিয়া একই জিনিস। সংযোজন বিক্রিয়া আমরা জানি দুই বা ততোধিক বিক্রিয়ক মিলে একটি উৎপাদ তৈরি করে। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছিলাম দুইটি বিক্রিয়ক মিলে একটি উৎপাদ তৈরি করছিল। সুতরাং এই বিক্রিয়াটি এক ধরনের কি বিক্রিয়া? সংযোজন বিক্রিয়া, যার অপর নাম কি? দ্রুত বিক্রিয়া।